Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mouree Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি রেসিপি, আর সেটা হলো মটরশুঁটি দিয়ে শোল মাছের ঝোল। চলুন চলে যাই মূল রান্নার প্রসেসে। এখানে আমি কয়েক টুকরো শোল মাছ হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি, সাথে নিয়েছি মটরশুঁটি। এখন একটি প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে তাতে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ট্রান্সপারেন্ট কালার না হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট আমি একসাথে মিক্সড করে রেখেছিলাম। আদা রসুনের পেস্টটাও আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিব, এতে চমৎকার একটি ফ্লেভার আসবে। অ্যাড করছি সামান্য পরিমাণ পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলাকে আমি আবারও কিছুক্ষণ খুব ভালো মতো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিব মটরশুঁটি। যেহেতু আমি কাঁচা মটরশুঁটি ইউজ করেছি, তাই মটরশুঁটিগুলোকে খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে, যেন প্রপারলি এটা সেদ্ধ হয়। মটরশুঁটিগুলো মশলার সাথে মিশিয়ে আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য মিডিয়াম লো হিটে। আবারও নেড়ে দিচ্ছি খুব ভালো মতো।
দিয়ে দিচ্ছি গরম করে রাখা পানি। যেহেতু আমি ঝোল করব তাই পানির পরিমাণটা কিছুটা বেশি আমি ব্যবহার করেছি। আপনারাও আপনাদের প্রয়োজন মতো পানি ব্যবহার করবেন। আবারও ঢেকে দিচ্ছি আমি মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য। অলরেডি বলক চলে এসেছে, মটরশুঁটিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা শোল মাছের টুকরোগুলো। দিয়ে দিচ্ছি টমেটো, সাথে দিচ্ছি 3-4 টুকরো ফ্রেশ কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নেওয়া। ঢেকে রান্না করব মিডিয়াম হিটে 10 মিনিটের মতো। দেখুন ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে। খুব হালকা করে নেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মটরশুঁটিগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি চেক করে নিচ্ছি। ইয়েস, প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। যেহেতু আমি ঝোল রাখবো তাই খুব বেশি ঝোল শুকানোর প্রয়োজন নেই, কারণ তরকারি ঠান্ডা হয়ে গেলে ঝোল অনেকটাই শুকিয়ে যায়। ধনিয়া পাতা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো ঢেকে রান্না করব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটাকে গরম গরম পরিবেশনের জন্য নিয়ে যাব। সো ভিউয়ার্স, হয়ে গেল দারুণ মজার মটরশুঁটি দিয়ে শোল মাছের ঝোল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।